আমার ভূত দিয়ার মতো লোক এখন আসলে তুমি আমার একটা কথা হয়ে গেলে।
যান যান, সরো সরো সরো, আসেন আসেন।
মহান আল্লাহ যেন তাকে বেহেশতে ফয়সালা করে। ধন্যবাদ। এরপর সম্মানিত একটি সড়ক দুর্ঘটনায় আমার ছোট কাকা মর্মান্তিকভাবে আহত হয়। যখন দুর্ঘটনা প্রায় এক মাস কয়েকদিন আহত, দুর্ঘটনার পর থেকে তার আসলে জ্ঞানই ফিরেনি। প্রথমে, পরবর্তীতে যশোর সদর, ঢাকা, ঢাকার square, neuroscience, Dhaka medical, green lab এবং সর্বশেষ পিজি হাসপাতালে যেখানে উনি গেছেন সব জায়গায় আইসিইউতে থাকতে হয়েছে। সর্বশেষ তার জ্ঞান ফেরে নাই।
হয়তো আল্লাহর ফয়সালা এটাই, আজ ভোর 5টার দিকে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেছেন। আজকের এই জানাজায় বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের সহকর্মীবৃন্দ, এই পরিবারের
বড় মসজিদে এসে গেছে, বড় মসজিদের এসে গেল।
সদস্য এবং শোভনার্থীবৃন্দ, সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জানাজায় আমার ছোট কাকার জানাজায় শরীক হওয়ার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দোয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য অনুরোধ করছি। মনিরুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমবেত মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের ছোট ভাই মুদাসসির হোসেন মারা গেছে এবং তিনি এখন উপস্থিত মর্মন্তদ। যেহেতু আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন এবং বিভিন্ন এলাকা থেকে এসে পরিবার মন্ডল পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন মুদাসসির হোসেন আমাদের 16 ভাইয়ের ছোট ভাই, আমরা চাচা ভাইদের 16 ভাই, তার ভিতরে সেই ছোট। আর আমরা বড় ভাই এখনো বেঁচে আছি, অথচ সে চলে গেল। আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। আপনারা তার জন্য দোয়া করবেন এবং তার পরিবারের জন্য মাগফিরাত কামনা করবেন। সকলকে ধন্যবাদ দিয়ে আসসালামু আলাইকুম।
আমার আব্বা যদি চলার পথে কোনো ভুল ত্রুটি করে থাকেন, আপনারা আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। আর যদি সে কোনো দেনা পাওনা থেকে থাকে আমার কাছে বলবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার এই চাচার জানাজার নামাজ আদায়ে উপস্থিত সম্মানিত কালীগঞ্জবাসী, আমার চাচা বড় একটা পরীক্ষা দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
রাস্তাতে জীবনে হাজার হাজার বার গিয়েছেন, হাজার হাজার বার ওই রাস্তা অতিক্রম করেছেন। পালেননি। সেই যে দুর্ঘটনায় আহত হয়েছিলেন, হুঁশ হারালো, আর ফিরে এলো না। কত মানুষের মৃত্যুর আগে কত কথা বলে যাওয়ার প্রয়োজন থাকে।